আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো পছন্দ করেন বা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে কলিয়ালা জামা, একবারে কলি জামা। এটাও আমার ওই যে সাইডের কাপড়, থ্রি পিস বানানোর পরে সাইডের কাপড়টা, যেটা কাপড় আমার বাচ্চে ওই কাপড়টা দিয়ে আমি তৈরি করি। এটা আমি ফেলে দিতে পারতাম, এই চিকুম চিকুম কাপড় দিয়ে তো আর জামা হয় না, এটা আমি ফেলে দিতে পারতাম, কিন্তু আমি কাপড়টা কাজে লাগাইছি। এই চিকুম চিকুম কাপড়টা দিয়ে আমি জোড়া দিয়ে, এখানেও জোড়া দিয়ে, এখানে এটা এই এক কালার জোড়া দিছি, এটা এক কালার জোড়া দিয়ে আমি জামাটা তৈরি করে ফেলছি। এটা আমার ফেলে দেওয়া কাপড়, তো ফেলে দেওয়া কাপড়টা দিয়ে আমি কাজে লাগাইছি, সুন্দর একটা ডিজাইন তৈরি করে ফেলছি। এটা আমার, এটা লম্বা হচ্ছে 24 ইঞ্চি আছে, জামাটা লম্বা 24 ইঞ্চি হয়ে গেছে। তাহলে একটা 4 থেকে 5 বছর বাচ্চার গায়ের হয়ে যাবে জামাটা। আর এখানে হাতের কাজ করে দিছি, এখানে ভিপ দিয়ে দিয়ে একটা ডিজাইন করে দিলাম। আর এখানে তিনটা ফুল দিয়ে পুঁথি লাগাই দিছি, পুঁথি লাগাই দিছি। আমি তেমন একটা হাত আর্ট করতে পারি না, একটু একটু ইয়া করি। তো এই ফেলে দেওয়া কাপড়টা দেখেন, ফেলে দেওয়া কাপড়টায় আমার একটা কাজে লাগে গেছে, একটা এটা আমার ইয়া হবে, একটা ইনকামের সোর্স। শুধু আমি এই কাপড়টা কিনছি, এখানে আমি 14 গিরা কাপড় কিনছি, এই কাপড়টা আমার 14 গিরা কাপড় লাগছে। তো তাহলে দেখেন 14 গিরা কাপড়টা আমি কিনছি, সেলাইটা আমি করছি, শুধু এই কাপড়টা আমার ফেলে দেওয়া কাপড়, তা আমি ফেলে না দিয়ে আমি এই কাপড়টা আমি কাজে লাগাই ফেলছি। তাহলে আমার একটা সুন্দর ডিজাইন হয়ে গেল, একটা কাজে লাগিয়ে গেল। তো যারা নতুন আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে। কত ঘের হয়েছে দেখেন, অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের, মানে বাচ্চা পরলে একবারে ঘের অনেক। তো যারা আমার ভিডিও পছন্দ করেন বা আমার জামার ডিজাইনগুলো আপনারা ইয়া করতে পারেন, তাহলে তারা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।